হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি একটি ব্যতিক্রম ধর্মীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা থাম্বনেলে ইতিপূর্বে দেখেছেন যে আসলে সাপ মারতে গিয়ে আঘাতপ্রাপ্ত হলাম। হ্যাঁ, এটাই সত্য। আমি একটা বিশাল বড় সাপ মেরেছি। সাপটার অবশ্য নাম জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এখন আমি আপনাদেরকে দেখাবো যে সাপটা কিভাবে মারছি। আর এই সাপটা ছিল আমার লম্বা যে বেগুনের জমি করেছিলাম সেই জমিতে। এই তো এখন আপনারা দেখতে পারবেন যে আপনি আসলে সাপটাকে কি মারছি। এটি হচ্ছে আমার সেই লম্বা বেগুনের জমি। এটা আমি নতুন লিজ নিয়েছি এই জমিতেই। যদিও আমার এক হাতে মোবাইল আর এক হাতে একটি লাঠি, সামনে যে কালো ঝোপটা দেখা যাচ্ছে বেগুনের গাছ, এখানে একটি লম্বা বিশাল বড় সাপ। এই সাপটাকে আমি মারতে এসেছি। যদিও এখন কথা বলাটা ঠিক হচ্ছে না, কারণ সাপেও শব্দ শুনতে পায়। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো প্রায় কাছাকাছি চলে এসেছি। এই তো এই তো এই তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন সাপটি এই তো নড়াচড়া করছে। এখন আমি এটাকে যদি এক হাতে মোবাইল এক হাতে বাঁশ দিয়ে পিটানো হচ্ছে, খুব জোরে পিটানো হচ্ছে। যাই হোক, দেখতে পারলেন যে আসলে আমি বেশি না, দু চারটা বাড়িতে সাপটাকে কুপোকাত করে ফেলেছি। অনেক বিশাল বড় লম্বা সাপ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদিও সাপে মারার পরে মাথা ঠিক থাকলে দেখা যায় যে আগে মাথাটাকে চেগিয়ে নেই, মাথাটাকে চেগিয়ে নিলাম। মাথাটাকে চেগানোর পরে এই তো দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় সাপ, অনেক বিশাল বড় সাপ, অনেক বড় সাপ। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাপ। যদি আমি পায়ে আঘাত পেয়েছি, পায়ে আঘাত পেয়ে আমার অনেকটাই রক্তক্ষরণ হয়েছে। আর এই রক্তক্ষরণটা হয়েছে আমি যে বাঁশটা দিয়ে এই সাপটাকে আঘাত করেছি, সাপটাকে মারছি, সেই বাঁশেরই ওই যে আপনার বলি কঞ্চি, সেই ছোট একটা কঞ্চি ছিল, এই কঞ্চির সাথেই হুট করে কখন লেগেছে এটা আমি খোঁজ পাইনি। যখন বুঝতে পারলাম যে আমার পা পায়ে মানে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, এবং কি আমার যে জুতা ছিল, আপনারা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি সেই জুতা সহ রক্ত অনেকটা ভেসে গেছে। তখনই বুঝতে পারছি যে আসলে আমি পাঘাত পায়ে আঘাত পেয়েছি এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে আমার। সাপটাকে অনেক দূরে নিয়ে যাওয়া হচ্ছে, মানে একটা রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি যেহেতু এটা নতুন লিজ জমি ছিল, নতুন লিজ নেওয়া জমি, এখানে খুঁটিও এনে ফেলেছি এই বেগুন গাছগুলোতে লাগানোর জন্য। যাই হোক, সাপটা অনেক বড় এবং অনেক ওজন, এক হাতে নেওয়া সম্ভব হচ্ছে না। যদিও আমার এক হাতে মোবাইল আর এক হাতে দিয়ে এই মারা সাপটাকে আমি নিয়ে যাচ্ছি। অনেক বিশাল বড় সাপ এটা।
প্রায় আমি মেন জায়গায় চলে আসছি। এটি হচ্ছে একটি রাস্তা, কাঁচা রাস্তা। মেন রোড থেকে এই রাস্তাটা নেমে আসছে। অনেক লম্বা সাপ। আসলে এই সাপটার আমি নাম জানি না, যদিও এই সাপটা মারার জন্য এই যে সামনে যে একটা ছেলে দেখতে পেলেন, এটি হচ্ছে আসলে মাদ্রাসার ছাত্র। ওই আমাকে বলেছিল যে এখানে একটা বিশাল বড় সাপ বেগুনের জমিতে ঢুকেছে। আর তখনই আমি লাঠি খুঁজে নিয়ে এই সাপটাকে মারার জন্য চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক আঘাত পেয়েছি। এখানে মোটামুটি ধরনের একটু মানে চামড়া ছিঁড়ে গেছে, ছিঁড়ে গিয়ে এই ব্লাড ক্ষরণ হয়েছে অনেক। এই যে এই জুতার ভিতরে যখন আমি দেখলাম যে পা পিছলে যাচ্ছে এবং কি আমার পায়ে ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, তখনই আমি এটা টের পেয়েছি। আসলে কোনো কিছু আঘাত করার সময়, সাপটিকে আঘাত করার সময় তেমন অন্যদিকে আমার সেন্স ছিল না। যদি বুঝতাম যে না এই বাঁশ দিয়ে আমি আঘাতপ্রাপ্ত হবো, তাহলে একটু সাবধানের সাথে অবলম্বন করতাম। যাই হোক, একটু আঘাত হলেও যে এই এত বড় সাপটাকে আমি মারতে পেরেছি, এটাই আমি নিজেকে আসলে ধন্য মনে করছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই লম্বা একটি সাপ, কালো কুচকুচে লম্বা একটি সাপ। যদি এই সাপটা নাম কেউ জেনে থাকেন, আর এই সাপটা কতটুকু বিষাক্ত সেটাও আমি জানি না। আর সাপটা যদি কতটুকু বিষাক্ত এবং এই সাপে কামড় দিলে মানুষের কীরকম ক্ষতি হতে পারে, আর এই সাপটার নাম কি কেউ যদি জেনে থাকেন তাহলে আবার অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন, যদিও সাপটা মেরেছি আমি, সময় ছিল সাড়ে নয়টার দিকে, এই সকালবেলায় আমি এই সাপটাকে মেরেছি। আর বেগুন খেতে এসেছিলাম কিছু কাজ করার জন্য, আর তখনই দেখলাম এই এই সাপটা আজকে আমার হাতে খতম হয়ে গেল।